প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সামনে এবং তোমরা খুব খোঁজাখুঁজি করতেছো নমুনা প্রশ্নের জন্য। তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো, ভালোভাবে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ক্লাসের এরকম করে সুন্দর করে নমুনা প্রশ্ন তোমরা পাবে এবং তোমরা একটা সাবজেক্টের যদি চার পাঁচটা প্রশ্নের উপর পরীক্ষা দাও, তাহলে আমার মনে হয় না যে তোমরা পরীক্ষায় খারাপ করবে, তোমরা পরীক্ষায় সবার চেয়ে ভালো করবে। ঠিক আছে? এটা ক্লাস ওয়ানের একটা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং আমি একটা প্রশ্ন না, এরকম করে প্রত্যেকটা বিষয়ের উপর চার পাঁচটা নমুনা প্রশ্ন দিব। তোমরা অবশ্যই কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো কমেন্ট করবে এবং তোমাদের নাম বলবে এবং তোমাদের আর কি প্রয়োজন সেটা বলবে। আমি অবশ্যই অবশ্যই তোমাদের প্রত্যেকটা প্রয়োজন আমি মেটাবো। তোমাদের বাংলা, গণিত, তারপরে ইংরেজি, প্রত্যেকটা বিষয়ের একাধিক নমুনা প্রশ্ন আমি আপলোড করছি, তোমরা হয়তো দেখছো আমার চ্যানেলে। হ্যাঁ, তো এখন থেকে সামনে যে বার্ষিক পরীক্ষাটা আছে, এই পরীক্ষার নমুনা প্রশ্নের জন্য তোমরা অবশ্যই কানেক্টেড থাকো এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কী কী দরকার। ওকে, আল্লাহ হাফেজ। আর আরেকটা বিষয়, অনলাইনে আমি পড়াচ্ছি, হ্যাঁ, ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত। হ্যাঁ, তো তোমরা যারা পড়তে আগ্রহী এবং আগামী বছরের জন্য দু হাজার ছাব্বিশ সালের জন্য যারা পড়ার প্ল্যান করছো, তারা অবশ্যই আমার এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করবে অথবা হোয়াটসঅ্যাপ করবে। ওকে, ভালো থাকো।